ওই বেদনিকে রাজকুমার বিয়ে করে আনতেছে।
না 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 না, কিছুতেই হতে পারে না। সামান্য বেদ কন্যাকে বিয়ে করে আমার প্রাসাদে নিয়ে আসবে, আমি কিছুতেই বরদাস্ত করবো না।
আব্বা হুজুর, জোসনা, উনি হচ্ছে আমার আব্বা হুজুর, যাও ওনাকে গিয়ে সালাম করো।
আব্বা হুজুর।
আব্বা হুজুর,
তোমার এত বড় সাহস, তুমি সামান্য একটা বেদ কন্যাকে বিয়ে করে আমার প্রাসাদে নিয়ে এসছো। কি করে ভাবলে সেই বেদ কন্যাকে আমি পুত্রবধূ হিসাবে মেনে নিয়ে আমার প্রাসাদে স্থান দেব?
আব্বা হুজুর, কোথায় ছিল সেদিন বেদকন্যা যেদিন আপনার আনোয়ারের জীবন বাঁচিয়েছিল? আপনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন এই সামান্য বেদকন্যা আপনার কাছে যা চাইবে আপনি দু হাত মেলে তাই দিবেন।
হ্যাঁ, আমি ওয়াদা করেছিলাম বেদ কন্যার হাত ধরে সে যদি তোমাকে সুস্থ করে তুলতে পারে তাহলে বিনিময়ে যা চাইবে আমি তাই দেব। তাই বলে সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে তোমাকে দিয়ে সেই ঋণ আমার পরিশোধ করতে হবে।
আব্বা হুজুর, যদি আমি না থাকতাম তাহলে কি হলো এই রাজপ্রাসাদ দিয়ে? শুধু আপনার দাম্ভিকতা আর এই রাজপ্রাসাদের চিন্তাই করছেন, আমার একটিবার আমার কথা ভেবে দেখছেন না। আমি কাকে নিয়ে সুখে থাকবো, কি নিয়ে সুখে থাকবো কিংবা থাকবো না।
কি নিয়ে সুখে থাকবে, কাকে নিয়ে সুখে থাকবে সে ভাবনা তোমার না, সে ভাবনা হয়েছে আমার। কত শত রাজকুমারী বরণ ডালানে বসে আছে তোমাকে স্বামিত্ব বরণ করার জন্য,
চাই না আমি সেই রাজকুমারী, আমি শুধু আমার।
আর তুমি কিনা সামান্য একটা বেদ কন্যাকে বিয়ে করে প্রাসাদে নিয়ে এসেছ। বলে যাও, এখনো সময় আছে, বলে যাও ওই বেদ কন্যাকে।
আব্বা হুজুর,
হ্যাঁ বলো, তুমি কি বলতে চাও বলো।
আমার যদি জীবনও চলে যায় কিন্তু আমি আপনারই সন্তান। আমার কথার কোনো সময় নড়চড় হয়নি, আজও হবে না। ওই বেদ কন্যার জন্য যদি এই আনোয়ারের প্রাণও দিতে হয় আমি দেব, তবু আমি তাকে ভুলতে পারবো না আব্বা হুজুর। তার উপযুক্ত পুরস্কার আমি তাকে দিয়েছি।
খামোশ, পুত্র বলে যে না আমি বাদশাহ বঙ্গরাজ, তুমি আমার উঁচু মাথাকে নিচু করে দেবে, সেটা আমি কিছুতে বরদাস্ত করবো না। এখনো সময় আছে, বলে যাও এই বেদ কন্যার কথা। আমি তোমাকে কথা দিচ্ছি, কত শত শত রাজকুমারী বরণ ডাল আনিয়ে বসে আছে তোমাকে স্বামিত্ব বরণ করার জন্য, তাই তুমি ওই বেদ কন্যাকে ভুলে যাও।
না আব্বা হুজুর না,
তুমি জানো কার সম্মুখে দাঁড়িয়ে তুমি কথা বলছো? জানো আমি তোমাকে কি করতে পারি?
আমি জানি আমি একটা নিষ্ঠুর রাজার সামনে দাঁড়িয়ে কথা বলছি, আমি একটা অবাধ্য রাজার সামনে দাঁড়িয়ে কথা বলছি, যে কিনা নিজেই কথা দিয়ে তার নিজের কথা খেয়াল করে, আমি তার সামনে দাঁড়িয়ে কথা বলছি। এতে যদি এই আনোয়ারের জীবন যায় আমি তবুও দিতে রাজি আব্বা হুজুর।
খামোশ! তুমি তোমার জীবন দিতে পারো, তাহলে মনে রেখো বাদশাহ বঙ্গরাজ তোমাকে হত্যার আদেশ দিতে কিঞ্চিত মাত্র দ্বিধা করবে না। এখনো শেষবারের মতো তোমাকে আমি জিজ্ঞেস করছি, তুমি ভেবে চিন্তে উত্তর দেবে, তুমি কি ওই বেদ কন্যাকে ভুলে যাবে নাকি তুমি তোমার প্রাণ হারাবে?
বিনিময়ে আমি আমার প্রাণ দিয়ে দেব।
স্বামী।
জোসনা, তুমি কোনো চিন্তা করো না, আমি তো তোমাকে কথা দিয়েছি জোসনা, আমি কোনোদিনও তোমাকে বলতে পারবো না, আমি তোমাকে কোনোদিনও বলতে পারবো না। বেয়াদবি মার্জনা করবে না আব্বা হুজুর, আমি জোসনাকে কোনোদিন ভুলতে পারবো না। যদি ওই ফাঁসির মঞ্চে গিয়ে বলতে হয়, আমি একটি কথাই বলবো, আমি জোসনাকে ভালোবাসি, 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 ভালোবাসি।
বাহ বাহ, চমৎকার চমৎকার। তুমি বাদশাহ বঙ্গরাজের সম্মুখে দাঁড়িয়ে তুমি বলছো ওই সামান্য বেদ কন্যাকে তুমি ভালোবাসো, তুমি ফাঁসির কাস্টে চললেও তুমি ওই বেদ কন্যাকে বলে যেতে পারবে না। আমি তোমাকে ফাঁসির কাস্টে ঝুলাবো না, আমি তোমাকে শাস্তি দেব, কঠিন শাস্তি। হ্যাঁ, তাই তো ভেবে চিনতে পারছি না কি শাস্তি তোমাকে আমি দেব।
আব্বা হুজুর।
শাস্তি দেব, শাস্তি দেব তোমাকে, কি শাস্তি আমি দেব? হ্যাঁ হ্যাঁ, আমি পেয়েছি তোমাকে, আমি তোমাকে আমি প্রাণদণ্ডাদেশ দিলাম।
স্বামী।
হ্যাঁ হ্যাঁ,
আমি কখনো ভাবতে পারিনি আপনি এতটা কঠোর হবেন আব্বা হুজুর? ঠিক আছে, আপনি যদি তাই দিয়ে সুখ পান।
তাহলে তুমি ওই বেদ কন্যাকে বলবে না?
না না না।
বলবে না? বলবে না? কোথায় জল্লাদ?
ওই তো রাজবাড়ির থেকে ডাক পড়েছে, আকাশ স্তব্ধ, বাতাস স্তব্ধ, স্তব্ধ বোঝা যাচ্ছে চতুর্দিকে। জানি না কাকে হত্যা করতে হবে, কোন মায়ের বুক খালি করতে হবে, কোন বোনের সীতার সিঁদুর মুছিয়ে দিতে হবে, কোন বাবার সন্তান ধরে এনে কুচি কুচি করে কেটে গঙ্গার জলে ভেসে দিতে হবে। আদেশ করুন, আমাকে কেন স্মরণ করেছেন?
জল্লাদ, বন্দি করো আমার অবাধ্য সন্তানকে।
হ্যাঁ হুজুর, হ্যাঁ আমি তাই করছি হুজুর।
জল্লাদ ভাই, আমার পিতা আপনাকে যে আদেশ করেছে আপনি তাই পালন করুন।
হ্যাঁ জি।
কিন্তু বলছি জল্লাদ ভাই, যাবার পূর্বে দয়া করে আমার জ্যোৎস্নাকে তোমরা কেউ কিছু করো না। জ্যোৎস্না মরে গেলে আমার আত্মশান্তি পাবে না। আমার প্রাণ নিয়ে নাও, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমার জ্যোৎস্নার যেন কিছু না হয়। তুমি তো আমাকে একদিন বলেছিলে, ও গো রাজকুমার, যদিও তুমি কুমার, তবু তুমি আমার ভাই। আমি সেই ভাইয়ের অধিকার থেকে বলছি, তুমি আমার জ্যোৎস্নার খেয়াল রেখো।
জল্লাদ, বন্দি করে নিয়ে যাও ওই বদ্ধ ভূমিতে। তারপর ওই শাহজাহানকে হত্যা করে তার তপ্ত রক্ত এনে আমায় উপহার দেবে। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। আমি দেখতে চাই না, আমি দেখতে চাই না আমি ওই কুলাঙ্কার অবাধ্য সন্তানের মুখ।
জায়গা রে এ রানের বন্ধ, ও বান্ধব জায়গা রে ছাড়িয়ে।
ইহকালে না পাইলে তোমারে, পরকালে পাই গো। তুমি ছাড়া এমন বান্ধব আমার তোকে নাই গারে জোছনা, ও জোছনা জায়গা রে ছাড়িয়া। জোৎস্না,
যাইও না পরাণের গো স্বামী, ও স্বামী যাইও না ছাড়িয়া, একদিন তুমি দিও দেখা গো ও স্বামী, পর পারে যাইয়া গো স্বামী, ও স্বামী যাইও না ছাড়িয়া।
জোৎস্না, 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 জোৎস্না,
স্বামী
জোৎস্না, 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 জোৎস্না।
স্বামী স্বামী স্বামী।
দাঁড়াও দাঁড়াও বেদ কন্যা, তোমার জন্য আজ আমি পুত্র হারা, তোমার জন্য আজ আমি সন্তান হারা, তাই তো তোমাকে দিলাম আমি বনবাসে। উজির আজম ওই সামান্য বেদ কন্যাকে ওই বনবাসে পাঠিয়ে দিবেন, এটাই হচ্ছে বাদশাহ বঙ্গরাজের হুকুম, হুকুম।
আমি তাই করব জনাবে।
নিয়ে যাও, নিয়ে যাও।
আব্বা হুজুর, আমার এখন কি হবে?
হবে হবে, শুধু সামান্য একটা বেদ কন্যার জন্য আমি আমার পুত্রকে হারিয়েছি, হারিয়ে এলাম। আমার পুত্র কে হবে এই বিশাল সাম্রাজ্য দিয়ে? আমাকে নিয়ে চলো তারা, আমাকে নিয়ে চলো, আমি আমি প্রাসাদে যাব, নিয়ে চলো।